হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Abir, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে ল্যাপটপের এই যে টাচপ্যাডটি দেখতে পাচ্ছেন, এই টাচপ্যাডের কয়েকটি ইন্টারেস্টিং ট্রিক্স শেয়ার করব। ট্রিক্সগুলো সত্যি আপনার কাছে ভালো লাগবে। চলুন ট্রিক্সগুলো কি দেখে আসি। সেটা হচ্ছে এক নম্বর ট্রিক্স হচ্ছে এক নম্বর ফিঙ্গার। আপনি এক নম্বর ফিঙ্গার দিয়ে আপনার টাচপ্যাডে কী ধরনের কাজগুলো করে থাকেন এটা অনেকেই জানেন। নর্মালি আমরা এক নম্বর ফিঙ্গার দিয়ে কোনো কিছু সিলেক্ট করা বা কোনো একটা ফাইলে প্রবেশ করা, এই কাজগুলো নর্মালি আমরা করে থাকি। এখন চলুন দুই নম্বর ট্রিক্স। দুই নম্বর ট্রিক্স হচ্ছে দুইটা ফিঙ্গার্স। আপনি টু ফিঙ্গার্স দিয়ে আপনার যে ল্যাপটপের Touchpad, এই টাচপ্যাডে কী ধরনের কাজগুলো করতে পারেন, কী সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, সেটা হচ্ছে নর্মালি আমরা মাউসের রাইট বাটন ক্লিক করার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে রিফ্রেশ দিয়ে যে আমরা এটা কিন্তু চলে আসে। আপনি আপনি এই কাজটা মাউস ছাড়াই আপনি আপনার যে Touchpad Touchpad দিয়ে কীভাবে করবেন, জাস্ট দুইটা ফিঙ্গার্স আপনার যে Touchpad একসাথে রাখবেন, জাস্ট এই যে একসাথে রাখলাম। একসাথে রাখার পরে কিন্তু দেখতে পারবেন এরকম মাউসের রাইট বাটন ক্লিক করার পর যেমনটা আসে ঠিক তেমনটা চলে আসবে। আপনি এখান থেকে খুব সহজেই রিফ্রেশ দিতে পারবেন। এই যে আমি আবার রাখলাম, এই দেখতে পাচ্ছেন। এই যে দুই নম্বর ট্রিক্সে আরেকটা হচ্ছে, আপনি ধরুন কোনো একটা পিকচারে গেলেন, হ্যাঁ, অথবা কোনো একটা আপনি পত্রিকায় গেলেন। ধরুন আমি একটা পত্রিকায় গেলাম, পত্রিকায় যাওয়ার পর আপনি পত্রিকাটা পড়তে চাচ্ছেন, এখন আপনি কি স্ক্রলিং করতে চাচ্ছেন। স্ক্রলিং করার জন্য আপনি জাস্ট এটাতে যান, এটাতে যাওয়ার পর জাস্ট এটাতে ধরে আপনি কিন্তু স্ক্রলিংটা করেন, ঠিক আছে না? আপনি এই কাজটা খুব সুন্দরভাবেই আপনার দুইটা ফিঙ্গার্সের মাধ্যমে করতে পারবেন। সেটা হচ্ছে আপনার যে Touchpad, এই টাচপ্যাডে জাস্ট দুইটা ফিঙ্গার্স নিয়ে এভাবে নেবেন, এই যে নিচের দিকে নেবেন, আপনার কিন্তু স্ক্রলিং হচ্ছে খুব সুন্দরভাবে। আপনি নিচের দিকের যে পড়াগুলো আপনি খুব সুন্দরভাবেই পড়তে পারবেন। এই গেল দুই। আরেকটা হচ্ছে আপনার এই দুই নম্বর ট্রিক্সের মধ্যে আরেকটা হচ্ছে আপনার, ধরুন আমি কোনো একটা পিকচারে গেলাম অথবা কোনো একটা জায়গায় গেলাম, জাস্ট এই লেখাটা ধরুন এই যে আমির লেখাটা আমি একটু জুম ইন অথবা জুম আউট করতে চাচ্ছি, এই কাজটা আপনি কীভাবে করবেন, আপনার দুইটা ফিঙ্গার্স এখানে রাখবেন, এখানে রেখে জাস্ট আপনি এই যেভাবে দেবেন, জাস্ট একটু প্রসারিত করবেন, এই যেভাবে, এই যে প্রসারিত করে দেখতে পাচ্ছেন জুম ইন এবং জুম আউট খুব সুন্দরভাবেই কিন্তু হচ্ছে। বিষয়টা খুব ইন্টারেস্টিং না? আপনি খুব সহজে এটা করতে পারবেন। যারা হচ্ছে প্রো লেভেলের আছেন তারা তো এগুলো জানেন, যারা হচ্ছে বিগিনার নতুন শিখছেন ল্যাপটপ তাদের জন্য হচ্ছে এগুলো আমার বলা। এখন আসেন থ্রি ফিঙ্গার্স। আপনি থ্রি ফিঙ্গার্স দিয়ে আপনার যে Touchpad, এই টাচপ্যাডে কী ধরনের কাজগুলো করতে পারবেন। জাস্ট আপনি থ্রি তিনটা ফিঙ্গার্স একসাথে আপনার টাচপ্যাডে রাখবেন, এই যে রাখলাম। রাখার পর আপনার যে সার্চ বার, এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটনের পাশে যে সার্চ বারটি, এই সার্চ বারটি ওপেন হয়ে যাবে। জাস্ট তিনটা ফিঙ্গার্স একসাথে রাখবেন, এই জাস্ট ওপেন হয়ে গেল, খুব স্মার্টলি কিন্তু হয়ে যাবে। আবার এই থ্রি ফিঙ্গার্সের মাধ্যমে আপনি আরেকটা কাজ করতে পারবেন, যেমন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে খেয়াল করেন, আমার হচ্ছে এইটা এইটা এটা এটা অনেকগুলো অ্যাপস কিন্তু এখানে ওপেন করা। আপনি একটা অ্যাপস থেকে অন্য একটা অ্যাপসে খুব সুন্দরভাবে সুইচ হতে পারবেন জাস্ট আপনার three fingers sorry three fingers ব্যবহার করে। আপনি থ্রি ফিঙ্গার্স আপনার টাচ পেটে জাস্ট রাখবেন, রাখবেন বাম দিকে অথবা ডান দিকে স্ক্রলিং করবেন, এই দেখতে পাচ্ছেন এই যে এই যে আমি আবার বাম দিকে গেলাম, এই যে একটাতে আর একটা অ্যাপস থেকে অন্য অ্যাপসে আপনি সুইচ হতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার, ধরুন আমি এই যে এই যে দিস পিসিতে আলাম, এই আবার এই যে গেমটাতে চলে গেলাম। আমি ধরুন এই যে এটাতে রাখতে চাচ্ছি, জাস্ট এটাতে রেখে জাস্ট আপনি আপনার আঙ্গুলগুলো তুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন আমি পত্রিকায় চলে আসলাম। এটা হচ্ছে থ্রি ফিঙ্গার্সের ব্যবহারটা গেল। এখন হচ্ছে ফোর ফিঙ্গার্স। চার নম্বর যে ট্রিক্সটা সেটা হচ্ছে আপনার ফোর ফিঙ্গার্স। ফোর ফিঙ্গার্সের যে ট্রিক্সগুলো সেটা হচ্ছে আপনার টাচপ্যাডে চারটা ফিঙ্গার্স একসাথে রাখবেন, জাস্ট একসাথে রাখতে হবে। একসাথে রাখার পর আপনার যে নোটিফিকেশান বারটি আছে জাস্ট এটা সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। আপনার যে নোটিফিকেশান আসে না আপনার ল্যাপটপ বা ল্যাপটপে, এই ল্যাপটপে খুব সুন্দরভাবে নোটিফিকেশান বারটি আপনার চারটা ফিঙ্গার্স একসাথে রাখার কারণে আপনি খুব সুন্দরভাবে এখান থেকে দেখতে পারবেন। আরেকটা হচ্ছে ফোর ফিঙ্গার্সে আরেকটা ট্রিক্স হচ্ছে আপনি জাস্ট একসাথে রাখবেন, রাখার পর একটু সোয়াইপ করবেন বাম দিকে। এ দেখতে পারেন ডেস্কটপ টু, আমার কিন্তু অনেকগুলো ডেস্কটপ এখানে ওপেন করা, এক দুই তিন চারটা ডেস্কটপ ওপেন করা। জাস্ট আমি চারটা ফিঙ্গার্স একসাথে রাখলাম, রাখার পর এই জাস্ট বাম দিকে চলে গেলাম, এই ডেস্কটপ থ্রিতে কিন্তু চলে গেলাম। আমি আপনি ডেস্কটপ ওয়ানে কোনো একটা কাজ করতে পারবেন, আবার ডেস্কটপ টু এ কাজ করতে পারবেন, এরকম। এই যে আমি আবার বাম দিকে গেলাম, এই যে ডেস্কটপ টুতে চলে গেলাম, আবার এদিকে ডেস্কটপ ওয়ানে চলে আসলাম। আমি এই জায়গায় কিন্তু কাজ করতেছি, দেখতে পাচ্ছেন গুগল হচ্ছে আমার গেমটা, আবার হচ্ছে দিস পিসি, এগুলো। ডেস্কটপ টুতে গেলে এদিকে ডেস্কটপ টুতে টুতে কিন্তু কোনো ধরনের কাজ নেই। আপনি এই ডেস্কটপ টুর সুবিধা কি, আপনি ধরুন কোনো একটা কাজ করতেছেন ল্যাপটপ ল্যাপটপে কোনো একটা কাজ করতেছেন, হুট করে কেউ এসে বললো আপনার ল্যাপটপটি তার প্রয়োজন, তা তখন আপনি তাকে ল্যাপটপটি কীভাবে দিবেন সেটা করতে হলে আপনি জাস্ট এখানে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন টাস্ক ভিউ, এখানে এই এই যে এইটাতে আসার পর আপনি দেখতে পারবেন desktop one, desktop two, desktop three, desktop four, অনেকগুলো ডেস্কটপ এখানে আছে। জাস্ট আপনি এক নম্বর ডেস্কটপে কাজ করছেন, দুই নম্বর ডেস্কটপে গিয়ে আপনার তাকে ডেস্কটপ দিতে পারবেন। ঠিক আছে, আজকে এতটুকুই। Thank you so much. আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না।